বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে, সেক্ষেত্রে ভেতরে অজু করলে অজু হয়ে যাবে, কিন্তু উত্তম হলো কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে, আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে অজু করবেন, এটা হলো উত্তম। কিন্তু যদি ভিতরে অজু করেন তাতে অজু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
অজু আর গোসল, পেশাব পায়খানা সবসময় পৃথক করে রাখা উচিত। আমাদের দেশে সব টয়লেটগুলি গোসল এবং পেশাব পায়খানার অবস্থা একই জায়গায়। তবে এতটুক সুবিধা আছে যে, বা বাঁচার পথ আছে যে, এইগুলি তো সুন্দর করে পাকা করা, মোজাইক করা, টাইলস করা আছে, তো পানি দেওয়ার সাথে সাথে সেটা ধুয়ে যায়, এই জন্য কোনো সমস্যা হবে না। পৃথক করাই ভালো ছিল, তারপরে কোনো সমস্যা হবে না। পেশাব পায়খানায় বসেছেন তখন দোয়া পড়ে বসবেন, উঠেন তখন দোয়া পড়ে উঠেন, বাস এখন আপনি ফ্রি হয়ে গেছেন। এখন ওখানে ওই নলে বিসমিল্লাহ বলে উজু করেন, কোনো সমস্যা নেই। ঢোকার সময়তে বিসমিল্লাহ বলে ঢুকলে তো আর তাহলে আপনি পেশাব পায়খানা করলেন, সব তো কেটে গেছে, কোনো সমস্যা না। আপনি ওখানে বিসমিল্লাহ বলে উজু করেন, যেহেতু এসব টয়লেট পরিষ্কার থাকে। তবে আপনাকে বলছি, আপনার এরকম টয়লেট খুব পরিষ্কার থাকে যেন।
মোহাম্মদ ইয়াকুব ভাই তিনি প্রশ্ন রেখেছেন, কাছাকাছি বাথরুমে যে উজু ও গোসলের স্থান থাকে সেখানে কি উজু করার সময় দোয়া বা বিসমিল্লাহ পড়া যাবে? আমরা সেটা তো বললাম যে হ্যাঁ, উজু করতে কোনো সমস্যা নেই, উজু করলে উজু হয়ে যাবে।
তো অজু তো হলো অঙ্গ প্রত্যঙ্গ ধুবে, এটা বাথরুমে ধুলেও হবে, এটা বাইরে ধুলেও হয়ে যাবে।
বাথরুমে ওযু করলে আস বিসমিল্লাহ করতে কোনো নিষেধাজ্ঞা কোনো হাদিসেও আসে নাই এবং কোনো ইমামও বলে না। এগুলি হচ্ছে আমরা নিজেরা বেশি অতি সুফি যারা, এরা হচ্ছে বাথরুমে দোয়া পড়া যাবে না, বিসমিল্লাহ বলা যাবে না, এটা কোনো কিতাবে না, কোনো কিতাবে লেখা নাই, এটা হলো অতিরিক্ত কথা। কারণ বাথরুমে এখন বাথরুমগুলি কোনো ময়লা আছে নাকি? এখানে টিপ দিলে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। বাথরুমগুলিতে মানুষ বসে বসে দুনিয়ার কথাবার্তা বলতে, অনেকে বাথরুম বসে থাকে অনেকক্ষণ নিজের কাজে, বিভিন্ন কাজ কাপড় চোপড় বদলাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। বাথরুমে কেবল বিসমিল্লাহ বললে দোষ হয়ে যাবে সবকিছু।